আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রওজা ফ্যাশন, আমাদের আখি আপু শপে। চমৎকার সব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো আজকে। আজকে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু আমার মতো যারা কটন লাভার আছে তাদের জন্য, মানে কটনের উপর ডিজাইনার ড্রেস। তো এটা কিন্তু তাওয়াক্কালের ড্রেস, এটা খুবই সুন্দর চিকেন কারি এবং এটা কিন্তু হচ্ছে পায়জামার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, চিকেন কারি সালোয়ার, আর হাতাটা অসাধারণ।
হাতাটাও কিন্তু অসাধারণ। ও এটা পায়জামা, এটা হাতা না?
এই যে হাতা আপু, হ্যাঁ এটা হাতা, না এটা হাতা, অসাধারণ আপু।
আচ্ছা এটা হাতা, সরি আমি এটা পায়জামা মনে করছিলাম। তো যাই হোক, আমি ওড়নাটা একটু দেখাই। কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু সিল্কের আপু, হ্যাঁ
হ্যাঁ, ওড়নাটা কিন্তু সিল্কের এবং দেখেন বর্ডারটা কিন্তু এত সুন্দর, খুব দারুণ লাগবে।
হুম, ইস্ত্রিও করতে হবে না, এটা এত যে সুন্দর
আচ্ছা স্ত্রীও করা লাগবে না, এত সুন্দর। দেখেন এত সুন্দর একটা ড্রেস আপু।
তাওকালের।
হ্যাঁ, তাওয়াক্কালের যে ড্রেসটা দেখাচ্ছে অনেক সুন্দর।
এই যেখানে লোগো দেওয়া আছে একদম অরিজিনাল, ঠিক আছে।
প্রাইসটা আমরা একটু বলে দিই আপু,
এটা চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আপুকে এত সুন্দর লাগতেছে, আমাদের যারা আপুরা কিনবেন তাদেরকে আরো সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর চিকেন কারি কাজের ভিতরে অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ। আমি এটার যে ওড়নাটা দেখাচ্ছি, ওয়াও, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর।
হুম, এটা হলো সালোয়ার, সালোয়ার।
এটা সালোয়ার এবং হাতার কাজটা,
হ্যাঁ, এটা হলো আপু ভিতরে ইনারের কাপড়টা দিয়েছে,
এটা ভিতরে ইনারের কাপড়টার ভিতর থেকে কিন্তু ফ্লোরাল প্রিন্টটা দেখা যাবে, অনেক সুন্দর লাগবে। হাতার ফ্যাব্রিক্স এখানে আছে।
সুন্দর লাগবে।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার সাথে দেওয়া আছে, অসাধারণ ওড়না আপু।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টের ডিজাইনার একটা ড্রেস।
হ্যাঁ, সিল্কের কিন্তু আপু। হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইনার একটা ড্রেস অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, চার হাজার পাঁচশত টাকা বাজেট হলে আপনারা তাওয়াক্কালের সুন্দর ড্রেসটা কিনতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর ডিজাইন,
এটা কি তাওয়াক্কাল?
তাওকালের দেখাচ্ছি আমি, ঠিক আছে, সত্যি নাইস একদম।
ওয়াও, এই ড্রেসটা কিন্তু সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, সবগুলাই অনেক সুন্দর।
এইটা পিছনটা দেখো, এই যে পিঠে আছে না, এই যে এটা, এটা হলো পিঠে হবে পুরো পিঠ, হ্যাঁ এটাই গলা।
একদম ফ্রন্ট পার্টে ব্যাক পার্টেও কাজ থাকবে। পিঠে কিন্তু মনে হচ্ছে না এটাই গলা, এটাই গলা মনে হচ্ছে না, অনেক সুন্দর।
নিচে দেখো তুমি একটু দেখো নিচের কাজটা।
হ্যাঁ, অনেক সুন্দর,
এই জন্য তারকলে কটন ড্রেসের এত মূল্য, ঠিক আছে, অনেক স্পেশাল।
এত মূল্য। হ্যাঁ, সবাই এত পছন্দ করে।
এটা হলো আপু সালোয়ার, তুফান গেছে রাইট।
ঈদে কিন্তু তাওয়াক্কালের উপর তুফান গেছে, মানে সবাই পাকিস্তানি ড্রেস, সবাই তাওয়াক্কাল।
এই যে আপু, আমি মানে লুকাই রাইখাও শেষ করতে পারিনি।
হ্যাঁ, আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা আরো সুন্দর, প্যানেলটা অনেক সুন্দর এবং প্রিন্ট ওয়াও, খুবই কিন্তু সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
এই যে আপু হাতাটা, ঠিক আছে, আর ওড়নাটা ওয়াও জাস্ট। এই যে আপু, ওকে, খুব সুন্দর এগুলো।
দেখেন অনেক নাইস। এটার প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশত টাকা।
চার হাজার পাঁচশো, ঠিক আছে, যাবে।
দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, না হলে কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা শেষ হয়ে যাবে।
আর এগুলো কিন্তু ম্যাক্সিমামে কিন্তু এক পিস এক পিস ইউনিক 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 শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে চাইলে কিন্তু কোনো লাভ হবে না।
হ্যাঁ, ইউনিকই হয়, দ্বিতীয় দিতে পারবো না আপু।
আপনারা যদি এক ঘরে দুইজন চান তাও হবে না, তাও হবে না।
হ্যাঁ, এটা হলো, আর তো বুঝতেই পারছেন যে এটা কি আপুর চ্যানেল আপু।
আমি এটা তাওয়াক্কালের আরেকটা ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ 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 অবশ্যই।
এই যে, ঠিক আছে,
তো আমি এটা একটু দেখাচ্ছি। আর আপুর শপটাও কিন্তু খুবই ফেমাস একটা শপ, আসলে কিন্তু শেষ হয়ে যাবে, তাই আপনারা কিন্তু হ্যাঁ এটা হবে, হ্যাঁ এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ইনারটা, সালোয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে, এই যে এটা হবে পিছনে, হ্যাঁ, এই যে এই এইভাবে আসবে, ঠিক আছে, এই নাটটা। হ্যাঁ, এটা হলো সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাগুলো দেখেন, এক একটার সাথে এক একটা মিলবে না আপু, কোনোটা কিন্তু মিলতেছে না।
ওড়নাটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই অসাধারণ, চার হাজার পাঁচশো আপু।
ওড়নাটা অনেক সুন্দর। এটা এই ড্রেসটার প্রাইস কত আসবে আপু? চার হাজার পাঁচশো।
আমি কিন্তু একদম এক দুইশো প্রফিটে দিচ্ছি জাস্ট আপুদের জন্য।
আচ্ছা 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 নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস।
এই অসাধারণ,
আমাদের আখি আপু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিই।
অল বডি কাজ, এইটা একটু বেশি হবে আপু।
আমি বলি এতদিন পরে আখি আপুকে দেখে সবাই তো পেজে চ্যানেল শুধু আখি আপু আর আখি আপু করবে, আর এত সুন্দর সুন্দর কালেকশন।
এই তো
আপনারা দোয়া করবেন, আপনারা আসবেন, কেনাকাটা করবেন, তাহলে আমরা আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এটার যে সালোয়ার ওড়না আছে সেটা একটু দেখাচ্ছি।
একটু প্রাইজিংটা একটু বেশি হবে, হ্যাঁ এটা একটু বলে দিচ্ছি আমি।
আচ্ছা সমস্যা নাই, ভালো জিনিস একটু বেশি দাম দিয়ে সবাই কিনে।
হ্যাঁ এটা আপুরা বুঝতেই পারছে, এটা সালোয়ার আর এটার হাতাটাও অনেক ইউনিক হবে আপু, দেখো।
আচ্ছা এটা সালোয়ার, হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ এটা অর্গানজা প্লাস ই করা আছে। হ্যাঁ আর ওড়নাটা হবে সিল্কি, সিল্কের ওড়না হবে।
খুব সুন্দর। এই দেখেন ওড়নাটা কিন্তু সিল্কের ওড়না, মানে খুবই কন্ট্রাস্ট ডিজাইনার একটা ড্রেস, খুবই সুন্দর।
হ্যাঁ একদম আপু ধরে দেখ। হ্যাঁ আপু এগুলো সাড়ে পাঁচ করে দিতে পারবো, সাড়ে পাঁচ করে দিতে পারবো।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, যেহেতু ড্রেসটা একটু ডিজাইনার ড্রেস।
হ্যাঁ অল্প আছে, দ্রুত অর্ডার করতে হবে, নয় শেষ হয়ে সাড়ে পাঁচ।
আচ্ছা এটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
কারণ আমি একটু অ্যাভারেজ করে দেখাচ্ছি আজকে,
আচ্ছা আচ্ছা আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আপুর যেই সুন্দর হাসি দেখলে মন ভরে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপু যে ড্রেসটা দেখাচ্ছে এটা সত্যি খুবই আরামদায়ক আর পরলে খুবই আরাম লাগবে।
সব পাকিস্তানি দেখাচ্ছি আমি কিন্তু আজকে।
হ্যাঁ একদম কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি।
হ্যাঁ এই যে ঠিক আছে, খুব সুন্দর আরামদায়ক।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। এরপরে আমরা এটা সালোয়ার ওড়না ডিটেল যা আছে সবকিছু দেখিয়ে দেব।
এটা ওড়না তো অসাধারণ। আর সালোয়ার, এই যে আপু এই দেখো, এটা হলো সালোয়ার আর হাতাটা কি বলবো, মানে এটা যে এত নাইস, আমার নিজেরও মানে মাঝে মধ্যেই লাগছে যে এটা আসলে কি সুন্দর।
ও আল্লাহ, ওড়না তো পুরো শাড়ি। এটা হচ্ছে সালোয়ার। অনেকে কিন্তু এই ধরনের সুদিং কালার গুলো চায়, অনেক নাইস।
আপু দেখো এটা পুরাটা হাতা, ওড়না হবে একদম লাক্সারি, একদম মোমের মতো,
হ্যাঁ এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, সেটা তো বললাম পুরো শাড়ি, একদম ওড়না পরলে কিন্তু একদম শাড়ির মতো লাগবে, অনেক সুন্দর।
অসাধারণ
দেখো শাড়ির মতো কিন্তু লাগতেছে, কে বলবে এটা ড্রেস, অনেক সুন্দর।
অসাধারণ। ঠিক আছে,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
একদম এই রাখতে পারবো আপু। হ্যাঁ একদম
নেক্সট আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু চিকেন কারি।
চিকেন কারি আদার লিবাজের পাকিস্তানি নাম্বার ওয়ান বেড়া।
আচ্ছা আচ্ছা Pakistani number one brand আদালিবেসের, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস রাখতে পারবো একদম সাড়ে চার হাজার রাখতে পারবো।
সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা বাজেট এটার। আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সিল্কের, একদম সেলফ ওয়ার্ক করা, খুব সুন্দর।
ওড়নাটা অসাধারণ সিল্কের, হ্যাঁ সিল্কের, খুব সুন্দর।
দেখেন একদম ম্যাচিং কাজ করা, এবং এটা কিন্তু কাট ওয়ার্কের, ওড়নাটা কিন্তু প্যানেলটা কাট ওয়ার্কের।
অবশ্যই হাতাটাও দারুণ, এই যে সালোয়ার হাতা, ঠিক আছে।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, দেখেন অনেক সুন্দর।
এগুলো আমাদের পাঁচের উপরে সেল,
তো আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। নেক্সট কালেকশন দেখাবো।
নিচে এতটুকু
আপনারা কে কে আছেন বলেন তো, আমার মতো মেরুন দেখলে ঈদ লেগে যায়। এই দেখেন এত সুন্দর একটা ড্রেস, কটন ড্রেস, মানে কটন যারা পরতে চান, আমার মতো যারা নাছোড়বান্দা যান আমার কটনই লাগবে, তারা নিয়ে নিতে পারেন।
অনেক গর্জিয়াস আপু।
এটা খুব সুন্দর।
এই যে
সামনে কুরবানি ঈদ আসছে, ঈদের দিন কাজ করা লাগে, মেয়ে মানুষ হাতের উপর হাত উঠায় বসে থাকা যায় না কিন্তু। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের ড্রেসগুলো যদি নেন, আপনারা ঈদের দিন কিন্তু ঈদের দিন কিন্তু পরে কাজ করতে পারবেন।
এই তো এটা হলো ব্যাগ, অনেক কাপড়।
এখানে হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, কামিজের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখিয়ে দিলাম।
হ্যাঁ এটা হবে ব্যাগ হবে।
এখানে হাতা এবং ওড়না,
এই যে এটা হলো হাতা, আর সালোয়ারটায় কাজ হবে।
এটা হচ্ছে হাতা, সালোয়ারটা কাজ হবে, পায়ে কাজ হবে।
আসলে আমি নিজেও কনফিউজ, রাইট?
হ্যাঁ সেটাই, সালোয়ারের পায়ে কিন্তু কাজ হবে।
এটা সালোয়ারের কাজ।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু দারুণ, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আপু কিন্তু এটা সুন্দর করে ক্যারি করে দেখাচ্ছে, আপু কিন্তু ক্যারি করে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে কিন্তু আপুকে, আপনাদেরকেও সুন্দর লাগবে। প্রাইজিং হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা রাখতে পারবো।
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে। ভিডিও বড় করবো না, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।